কথাটা শুনতে একটু খারাপ লাগলেও এটাই সত্যি, বর্তমান পৃথিবীতে ভালো মানুষের কোনো মূল্য নেই আর সঠিক কথার কোনো দাম নেই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যদি সত্যি কথার দামই থাকতো তাহলে আমি লাস্ট যে ভিডিওটা ইউটিউবে আপলোড করেছিলাম ওই ভিডিওটা কখনো ইউটিউব থেকে স্ট্রাইক মেরে সরিয়ে দেওয়া হতো না।
সিস্টেম পাহাড় দেंगे।
বিশ্বাস করো, ওই ভিডিওতে আমার অপরাধ এতটুকুই ছিল যে আমি কয়েকটা সত্যি কথা তোমাদের মাঝে তুলে ধরেছিলাম আর কি করলে তোমাদের ক্যারিয়ারটা ভালো হইতে পারে এটা বোঝানোর চেষ্টা করেছিলাম। ওই যে প্রথমে বললাম না যে ভালো মানুষের কোনো দাম নেই আর সত্যি কথার কোনো মূল্য নেই, এই জন্য এদেরকে এদের স্টাইলে বোঝাইতে হবে। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রোতে আজকের ভিডিও শুরু করা যাক। আমি লাস্ট একটা ভিডিও আপলোড করেছিলাম যেটাতে তোমাদের খুব সুন্দরভাবে শিখিয়েছিলাম যে কি দিয়ে কি করলে তোমরা ফিউচারে এই গেম থেকে ভালো কিছু করতে পারো আর তোমাদের একটা সুন্দর ক্যারিয়ার তৈরি করতে পারো। আর যেটা মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে ইউটিউবের ট্রেন্ডিংটাও ধরে ফেলেছিল, কিন্তু দুঃখটা তো ওইখানেই বেঁধেছে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আমি ওই ভিডিওতে তোমাদের বলেছিলাম যে তোমরা যদি শুধুমাত্র গেম খেলার টপ আপ করার জন্য তাহলে আজই বলবো গেম খেলা বাদ দিয়ে দাও। আমি আরও বলেছিলাম তোমরা যদি গেম খেলো শুধুমাত্র ভালো ভালো আইডি কালেকশন দেখিয়ে মেয়ে পটানোর জন্য, তাহলেও বলবো তোমাদেরকে আজকেই গেম খেলা বাদ দিয়ে দাও। তারপরে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করেছিলাম যে বর্তমান ই স্পোর্টস প্লেয়ারদের কতখানি মূল্য, কতখানি ডিমান্ড। তবে আমাদের সব থেকে বড় দুর্ভাগ্য, আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে ধর্ষণকারীর বিচার না হইলেও যারা গেম খেলে তাদের বিচার ঠিকই হয়, আর গেমটা আনব্যান তো হবেই না, বরং ব্যান করে রেখে দেওয়া হয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিন্তু এটা তুমি খাতায় লিখে রাখো যে এমন একটা দিন আসবে যখন একটা একটা ই স্পোর্টস প্লেয়ারদের মূল্য ভি ব্যাজের থেকেও বেশি হবে। আমি আরও একটা গোপন তথ্য দিয়েছিলাম যে এমন অনেক ভিউয়ার্স আছে যারা কিনা টাকা দিয়ে হায়ার করে শুধুমাত্র টুর্নামেন্টগুলো বাইরের প্লেয়ার দিয়ে খেলায়। ব্যাস, এটার পরে আপলোড করে দিলাম, আর তোমরা ই স্পোর্টসের গুরুত্বটাকে বলি বুঝতে শুরু করলে তোমরা হয়তো শুধুমাত্র এই একটা গেমেই থেমে থাকতে না, আস্তে আস্তে আরও যেসব গেম আসতো সেই সব গেমে ই স্পোর্টস প্লেয়ার হয়ে ওঠার চেষ্টা করতে। আর আমার সমস্যাটা ঠিক এইখানে হয়, দুই দিনের মাথায় আমার চ্যানেলে চলে আসে জীবনের প্রথম গাইডলাইন স্ট্রাইক।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
বিশ্বাস করো, আমি আজ পর্যন্ত আর কিছু পাই না পাই অনলাইন জগৎ থেকে প্রত্যেকটা পদে পদে একটা জিনিস শিখতে পেরেছি যে কেউ কারোর ভালো চায় না, দেখতে পারে না। বিশ্বাস করো, আমাকে যতবারই পিছন থেকে টেনে ধরা হয়েছে, আমার যতবারই মুখ আটকে দেওয়া হয়েছে, ততবারই তোমাদের ভালোবাসার জন্য আমি আরো দ্বিগুণ শক্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি।
अच्छा, ठीक है।
কম বেশি সকলেই জানো আমার অনলাইন জার্নিটা কতটা ভয়ানক ছিল আর কতটা কষ্টকর ছিল। ভাই, দুই জিবি র্যামের ফোন দিয়ে আজকে দুই মিলিয়নের সাবস্ক্রাইবার করেছি, এখান থেকে হুনু খেয়ে বসে নেই।
বিশ্বাস করো, জীবনে প্রথমবার ইউটিউব চ্যানেলে স্ট্রাইক দেখার পর এক সেকেন্ডের জন্য মনে হয়েছিল আমার সবকিছু এলোমেলো হয়ে গিয়েছে। তারপরে ভাবতেছি যে আমি তো আসলে মনিম, আমি তো এত সহজে হেরে যাওয়ার মানুষ না। বিশ্বাস করো, আমার যখন পাঁচ লাখ সাবস্ক্রাইবার হয়েছিল তখন আমি একটা ভালো ফেস ভ্যালুতে ছিলাম, কিন্তু তখনকার মানুষজন আমাকে এমনভাবে চেপে ধরেছিল যে আমাকে কিভাবে নিচে নামাইতে পারলে ভালো হয়। কিন্তু আমি আবারও দ্বিগুণ শক্তি নিয়ে তোমাদের মাঝে ফিরে এসেছিলাম আর মাত্র দুই সপ্তাহের মধ্যে ওয়ান মিলিয়ন ডান করেছিলাম। আমার আম্মু সবসময় বলে বুবার কখনো শত্রু থাকে না, তাই কত হাজার হাজার মানুষ আমাকে রোস্ট করেছে, কত হাজার হাজার মানুষ কমেন্টে আমাকে গালি দিয়েছে, আমি কোনোদিন কারোর কথার রিপ্লাইও দিইনি। আর এখনো পর্যন্ত আমি বাংলাদেশের একমাত্র সেই ইউটিউবার যে এখনো পর্যন্ত কারোর সাথে কন্ট্রোভার্সিতে জড়ায়নি। এমন কোনো ইউটিউবার আছে যে আজ পর্যন্ত বলতে পারবে আমি কারোর সাথে কন্ট্রোভার্সি করিনি, আমি কারোর সাথে খারাপ ব্যবহার করিনি, আমি কারোর পা চাটিনি? আরে ভাই, আমি তো সবকিছু প্রথমে হারিয়ে বসে রয়েছি, তোমরা আমারে কি হারানোর ভয় দেখাও? আরে আমার জীবনে তো টাকার নেশাই নেই, তাহলে স্ট্রাইক দিয়ে তোমরা কি বোঝাইতে চাও? আমার মনিটাইজ করে নিয়ে কি বোঝাইতে চাও তোমরা? একটা করে সাবস্ক্রাইবার বাড়ে আর সে স্বপ্ন দেখতে শুরু করে আমারও একদিন গোল্ডেন প্লে বাটন হবে, আমারও একদিন সিলভার প্লে বাটন হবে। আর যেই স্বপ্নটা তো আমি অনেক আগেই মাটি চাপা দিয়ে চলে এসেছি। আরে ভাই, আমার দুই মিলিয়নের চ্যানেল এখনো পর্যন্ত আমি একটা সিলভার প্লে বাটনও নিয়ে আসতে পারলাম না ঘরে, শুধুমাত্র স্প্যামিং ইস্যুর জন্য। তাই আজ পর্যন্ত কোনোদিন আক্ষেপ করলাম না। ভাই, আমার পাঁচ লাখের উপরে ফেসবুক পেজ আছে, ওয়ান মিলিয়নের উপরে ভিউজ থাকে পার ভিডিওতে আগে, কিন্তু আমি আজ পর্যন্ত কোনোদিন ফেসবুক থেকে এক টাকা আর্নিং করিনি। আর কি চাও তোমরা? ফেসবুকে যখনই মিলিয়ন করে ভিউজ টাচ করে তখনই এক একটা স্ট্রাইক হান্দায় দাও, কোনোদিন আমারে থামাইতে পেরেছো? কই বাজান, আমার ফেসবুকে তো মনিটাইজ নেই, তাও তো আমি এখনো ভিডিও ছেড়েই যাচ্ছি, ছেড়েই যাচ্ছি, ছেড়েই যাচ্ছি। কি জন্যই জানো? আমি আমার অডিয়েন্সদের ভালোবাসার জন্য ভিডিও বানাই। আরে বেটা, টাকার জন্য যদি ইউটিউবিং করতাম তাহলে প্রতিদিন ভিডিও ছাড়তাম, টাকার জন্য যদি ইউটিউবিং করতাম মাসে দশটা করে ভিডিও ছেড়ে গেরিনার কাছ থেকে লাখ লাখ টাকা হাতায় নিতাম। গেরিনার একটা মডারেটর আমার কাছে এসে বলুক যে তুমি টু এফ লোল গেমার আমাদের কাছ থেকে পেমেন্ট নাও, দেখো তো বলতে পারে কিনা, তাদের হিসেবই নেই যে আমি লাস্ট কবে পেমেন্ট নিছি, নিছি কিনা আমার তারও সন্দেহ। আরে বেটা, আমি ইউটিউবে মাসে তিন থেকে চারটে ভিডিও ছাড়ি শুধুমাত্র আমার অডিয়েন্সের ভালোবাসার জন্য। আমি কি মনিটাইজের জন্য ভিডিও ছাড়ি? শালা তিনটে করে ভিডিও ছাড়লে মাসে তো একশো ডলার হয় না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর তোমরা আমার এই স্ট্রাইক মেরে মনিটাইজ উড়ে দেওয়ার ভয় দেখাও। হা হারে বাজান, কি ভয় রাজে পাইছি। আমার অডিয়েন্সদের উপরে আমার যথেষ্ট ভরসা আছে, কারণ আমি জানি যে আমার অডিয়েন্সটা আমারে কতখানি ভালোবাসে। কারণ আমি এমন একটা মানুষ আজ পর্যন্ত জীবনে কেউ বলতে পারবে না মনিম আমার সাথে খারাপ ব্যবহার করেছে। আমি এমন একটা মানুষ আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে মনিম কন্ট্রোভার্সি করেছে। আজ পর্যন্ত এমন একটা রোস্টার বলতে পারবে না যে মনিমের নামে বাজে কথা বললে মনিম আমারে পার্সোনালি অ্যাটাক করেছে। This is two F lol gamer, যেখানে হাজার হাজার স্ট্রাইক হজম করে বড় হয়েছে, আর সেখানে তুমি একটা স্ট্রাইক দিয়ে সাত দিনের জন্য ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়ে আমারে কি বোঝাইতে চাও? আরে দূর আমার ইনিমি, আমি সারা জীবন যেটা সঠিক মনে হবে আমি সেটাই বলে যাব, তাতে যদি আমার পেজ থাকলে থাকলো, না থাকলে বাল ছিঁড়া গেল।
একটা পেজ যাবে আর একটা পেজ দিয়ে সত্যি কথা বলবো, আর একটা পেজ যাবে আর একটা চ্যানেল দিয়ে সত্যি কথা বলবো। আমি টু এফ LoL gamer, আমার অডিয়েন্সরা জানে যে এই ইউটিউব জগতে যদি কোনো একটা সাচ্চা মানুষ থেকে থাকে সেটা হচ্ছে আমি। This is my challenge. ওহ রে বাজান, তোমরা এখনো আমারে চিনতে পারোনি আর আমার অডিয়েন্সদের পাওয়ার সম্পর্কে জানতে পারোনি। আমার এখনো একটা সেকেন্ড চ্যানেল আছে, তো এইটা আমার সেকেন্ড চ্যানেল, এইখানে সবাই সাবস্ক্রাইব করে দিতে পারো। যদি এই চ্যানেলটা না থাকে তাহলে ওই চ্যানেল দিয়ে আমি আবার শুরু করবো। কিন্তু তোমাদের এই ভয়টা পাওয়ার দরকার নেই যে মুনিম ভাই হয়তো গায়েব হয়ে যাবে বা মুনিম ভাই হয়তো ভিডিও ছাড়বে না, মুনিম ভাই হয়তো এই জগৎ থেকে ত্যাগ করবে। আমি আবারও বলছি, আমি কখনো টাকার জন্য ইউটিউবিং করিনি, আমি কখনো টাকার জন্য গেম খেলিনি। ইউটিউবটা আমার একটা ইমোশন আর ফ্রি ফায়ার গেমটা আমার ওভার ইমোশন। কারণ আমার এমন একটা সময় ছিল যখন ইন্টার পরীক্ষার পরে আমি আর্মি থেকে বের হয়ে আসি, আমি ডাক্তারিতেও চান্স পাই না, তখন আমি এত পরিমাণ ডিপ্রেশনে ছিলাম, এত পরিমাণ ডিপ্রেশনে ছিলাম, যখন প্রত্যেকটা সেকেন্ড মনে হতো আমি যদি মরে যেতে পারতাম, তখন এই গেমটা আমার জীবনে আসে আর আমার জীবনটা ওইখান থেকে রিকভারি করা শুরু করে। তাহলে তোরা যদি গার্লফ্রেন্ডের কাছে স্যাকা খেয়ে ইমোশনাল স্ট্যাটাস দিয়ে ওইটা যদি ইমোশনাল ব্ল্যাকমেল করা না হয়, তাহলে গেমটা তো গার্লফ্রেন্ডের থেকে হাজার গুণ বেশি আমার কাছে। আমার প্রত্যেকটা নির্ঘুম রাতের সঙ্গী ছিল এই free fire game, আমার প্রত্যেকটা অসহায় সময়ের সঙ্গী ছিল এই free fire game, আমার প্রত্যেকটা ভালো লাগার কারণ এই free fire game. তোমাদের কাছে ফ্রি ফায়ার কি আমি বলতে পারবো না, কিন্তু আমার সামনে যদি একশোটা মেয়ে রেখে দেওয়া হয় আর এক পাশে যদি ফ্রি ফায়ার গেমটা রেখে দেওয়া হয়, তাহলে আমি চোখ বন্ধ করে সেই ফ্রি ফায়ার গেমটাকে বেছে নেবো। উড়াম পেজে আমার মনিটাইজ থাকলো কি ইউটিউবে আমার মনিটাইজ থাকলো, তাতে আমার বালও ছিঁড়া যায় না। টাকার জন্যই যদি ইউটিউবিং করতাম, গেইনার কাছ থেকেও হাত পেতে টাকা নিতাম। এখনো পর্যন্ত সেকেন্ড চ্যানেলেই মনিটাইজ করিনি, শালা এটাই টু এফ LoL gamer. যাক, অতিরিক্ত রাগ ঝেড়ে ফেলেছি, তোমরা আমার খুব নম্র ভদ্রভাবে চেনো, এতখানি হাইপার আমি কখনো হইনি। তবে কি করবো ভাই, এত কষ্ট করে তোলা একটা চ্যানেল, বোকা রোজার মাস গালাগালি না দিই, কিন্তু ওরা মনে করতেছে যে আমার হয়তো মনিটাইজটা হাওয়া করে দিলে আমি হয়তো হাওয়া হয়ে যাব। ওরে বেটা, তোরা আমার হাওয়া করবি কি, আমার অডিয়েন্সই তো আমার হাওয়া হতে দেবে না, তোরা কিছুই জানিস না। এখনই চলে যাও সেকেন্ড চ্যানেল সাবস্ক্রাইব করো, এই চ্যানেলটা হয়তো নাও থাকতে পারে, আর থাকলে তো এই চ্যানেলেই দেখা হবে। আর সবাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। বিশ্বাস করে ঈদের আগে মুডটা খুব ভালো রাখতে চেয়েছিলাম, অবশ্যই আমার মুড ভালো আছে, কারণ ভাই আমি জানি ভাই তোমরা আমারে ভালোবাসো, আমার ভিডিও দেখার জন্য ভাই সাবস্ক্রাইব লাগে না, টু মিলিয়নের চ্যানেল লাগে না। যদি আমি আজকে একটা চ্যানেল খুলে ভিডিও ছাড়া শুরু করি, তোমরা ওখানেই ভিডিও দেখতে শুরু করে দেবা, এটা আমার বিশ্বাস, আত্মবিশ্বাস, আর এই কনফিডেন্সটুকু আমার নিজের অডিয়েন্সের প্রতি আছে আছে আছে। ঈদের পর আবার একটু নতুন করে কামব্যাক করতে হবে, নাহলে মানুষ মনে করতেছে বাড়া আমি হয়তো হেজে গিয়েছি। আসলে দেখাইতে হবে যে আমি আসলেই এখনো টিকে আছি, আর আমার মধ্যে ওই ক্ষমতা আছে যে আমি আবারও মনে করো সব উল্টে পাল্টে দেওয়ার ক্ষমতা রাখি। যাক, স্ট্রাইকটাকে একটা জিনিস খুব ভালো হয়েছে, অন্তত আমি আবার নতুন স্পিরিটটা খুঁজে পেলাম যে সালাদের দেখাইতে হবে যে বাড়া আমি টাকার জন্য ইউটিউবিং করি না, আমি মানুষের ভালোবাসার জন্য ইউটিউবিং করি, টাকা পয়সা তো বাড়া বহুত কামাইছি। তো আবারও বলে যাচ্ছি, ঈদ মুবারক, তোমাদের সবার ভালো কাটুক, প্রত্যেকটা প্রিয়জনের সাথে তোমাদের ঈদ হোক সুমধুর। Tata, bye bye.